সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার রাজিবুল ইসলাম, আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে তুলে ধরবো, সেটি হচ্ছে স্বপ্নদোষ। বন্ধুরা, যদি এমন হয় দিনে বা রাতে ঘুমের ঘরে অনিচ্ছাকৃতভাবে যদি বীর্যপাত ঘটে তাহলে তাকে স্বপ্নদোষ বলে। বন্ধুরা, বিভিন্ন কারণে স্বপ্নদোষ হতে পারে। স্বপ্নদোষ বয়সন্ধিকালে 1 থেকে 2 বার হওয়া এটা স্বাভাবিক, এটা শরীরে তেমন কোনো ক্ষতি করে না। কিন্তু যদি এমন হয় যে মাসে 15 থেকে 20 বার হচ্ছে, বা সপ্তাহে 5 থেকে 7 দিন হচ্ছে, বা দিনে 2 থেকে 3 বার হচ্ছে, বা রাতে ঘুমের ঘরে 2 থেকে 3 বার হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটা শরীরের জন্য অস্বাভাবিক এবং ক্ষতিকারক। এতে শরীর দুর্বল হয়ে পড়ে, ভেঙে যায়, জীর্ণ শীর্ণ হয়ে পড়ে এবং ফ্যাকাশে হয়ে যায়, দেখতে খুবই বিশ্রী দেখা যায়, তাতে কোনো কাজে মন বসে না এবং চেহারা ভঙ্গুর অবস্থা হয়ে যায়, মলিন হয়ে যায় এবং নানাবিধ রোগ তার শরীরে প্রবেশ করে। বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি আলোচনা করব। বন্ধুরা, আমি একজন DSMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই স্বপ্নদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আপনারা জেনে নেবেন। বন্ধুরা, স্বপ্নদোষ যে শুধু ছেলেদের হয় তা কিন্তু নয়, মেয়েদেরও স্বপ্নদোষ হয়ে থাকে। তাই এই স্বপ্নদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে নেবেন। যদি আপনার রোগ লক্ষণের সঙ্গে সেই ওষুধের লক্ষণ মিলে যায় তাহলেই আপনি কেবলমাত্র সেই ওষুধটি খেতে পারবেন। তাছাড়া বন্ধুরা, যদি এমন হয় একটি বা দুটি লক্ষণ মিলে গেছে, তাহলে আপনি সেই ক্ষেত্রে যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ ছাড়া যে কোনো একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খেতে যাবেন না, কেননা এতে হিতে বিপরীত হতে পারে এবং আপনার একটি বড় ক্ষতি হতে পারে বা সেই ওষুধটি আপনার একটি বড় রোগের সৃষ্টি করতে পারে বা বড় ক্ষতির কারণ হতে পারে। তাই অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই কেবলমাত্র আপনি সেই গুরুত্বপূর্ণ ওষুধটি খেতে যাবেন। তাহলে বন্ধুরা, মূল আলোচনায় যাই। স্টাফিসেগ্রিয়া এটি একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় স্কুল কলেজের ছেলে মেয়েদের স্বপ্নদোষ হয় এবং প্রতি সপ্তাহে 2-3 বার হচ্ছে বা প্রতি সপ্তাহে 5 বারের অধিক হচ্ছে বা একই দিনে বা রাতে 2 থেকে 3 বার স্বপ্নদোষ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্টাফিসেগ্রিয়া এই ওষুধটি খেতে হবে। স্কুল কলেজের ছেলে মেয়েদের অতিরিক্ত যৌন তাড়নায় বা অতিরিক্ত যৌন উদ্দীপনার জন্য যদি স্বপ্নদোষ হয়ে থাকে, তাছাড়া তাদের বদ অভ্যাসের কারণে যদি হস্তমিথুনের ফলে স্বপ্নদোষ হয়ে থাকে, তাহলেও সেক্ষেত্রে স্টাফিসেগ্রিয়া এই ওষুধটি খাওয়া যেতে পারে। অনেক স্কুল কলেজের ছেলেমেয়েরা আছে বা স্কুল পড়িয়ে অনেক ছেলেমেয়েরা আছে যারা হস্তমিথুনের সঙ্গে জড়িত বা হস্তমিথুনের মতো বদ অভ্যাসে তারা অভ্যস্ত। বন্ধুরা, যদি হস্তমিথুনের ফলে স্বপ্নদোষ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্টাফিসেগ্রিয়া এই ওষুধটি খাবেন। বন্ধুরা, স্টাফিসেগ্রিয়া 30 শক্তির ওষুধ, প্রতিদিন সকালে ভোরে বাসি পিঠে একবার এক ডোজ ওষুধ খাবেন। এভাবে 3 দিন পর পর যদি এক ডোজ ওষুধ খান তাহলে দেখবেন এই সমস্যা নিয়ন্ত্রণ হচ্ছে এবং স্বপ্নদোষের সমস্যা কমে যাচ্ছে। কিন্তু যদি বন্ধুরা লক্ষ্য করেন স্বপ্নদোষ ঘন ঘন হচ্ছে এবং সেটা খুবই অস্বাভাবিক, তাহলে আপনারা সেক্ষেত্রে দিনে দুইবার ওই ওষুধটি খেতে পারেন। যদি ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে এই সমস্যা নিয়ন্ত্রণে চলে আসে, তাহলে আপনারা প্রতি সপ্তাহে একবার এই ওষুধ খাবেন। যদি দেখেন এভাবে 15 দিন থেকে এক মাস খাওয়ার ফলে অতিরিক্ত বা ঘন ঘন স্বপ্নদোষের সমস্যা নিয়ন্ত্রণে চলে আসছে, তাহলে আপনারা সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে প্রতি সপ্তাহে একবার বা প্রতি মাসে একবার এক ডোজ ওষুধ খাবেন। সমস্যা একবার নিয়ন্ত্রণে চলে আসলে তখন আর আপনি ঘন ঘন না খেয়ে প্রতি মাসে একবার খাওয়ার চেষ্টা করবেন। কেলিব্রোম স্বপ্নদোষের সমস্যা দূর করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যদি এমন হয় রাতে স্বপ্নদোষের ফলে দিনে শরীর দুর্বল লাগছে এবং শরীর ঝিমঝিম করছে এবং চলাফেরায় খুবই অস্বাভাবিক লাগছে এবং চলতে ক্লান্ত বোধ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে কেলিব্রোম উপকারী। তাছাড়া যেসব ছেলে বা মেয়েদের মুখে ব্রণ থাকে তাদের জন্য এই কেলিব্রোম উপকারী। যদি এমন হয় অতিরিক্ত স্বপ্নদোষের ফলে বা হস্তমৈথুনের ফলে মুখে ব্রণ উঠছে, তাহলে আপনারা সেক্ষেত্রে কেলিব্রোম এই ওষুধটি খেতে পারবেন। বন্ধুরা, যদি স্বপ্নদোষের ফলে শরীর দুর্বল লাগে, তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই কেলিব্রোম 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং প্রতিদিন বিকালে এক ডোজ ওষুধ খাবেন বা রাতে খাবার 1 ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাবেন। যদি আপনারা সকালে খান তাহলেও সকালে আপনারা খাবার 1 ঘন্টা আগে এক ডোজ ওষুধ খেতে পারেন। এভাবে আপনারা যদি একটানা 7 দিনে এই ওষুধ খান তাহলে দেখবেন এই স্বপ্নদোষের সমস্যা নিয়ন্ত্রণে চলে আসছে এবং ঘন ঘন আর হচ্ছে না। যদি খুবই অস্বাভাবিক হয় তাহলে আপনারা সেক্ষেত্রে দিনে দুইবার খাবেন। অ্যাসিড পিক্রিক বিপরীত লিঙ্গের প্রতি প্রবল আকর্ষণ থাকার ফলে বা যৌন উত্তেজনা প্রচুর বৃদ্ধি পাওয়ার ফলে যদি রাতের বেলায় ঘুমের ঘরে সহবাস করার স্বপ্ন দেখে প্রচুর পরিমাণে বীর্যপাত হয় এবং তাতে যদি শরীর দুর্বল অনুভব হয়, তাহলে সেক্ষেত্রে অ্যাসিড পিক্রিক উপকারী। রোগের শুরুতে আপনারা অ্যাসিড পিক্রিক 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে বা একটানা 3 দিন খাওয়ার ফলে যদি স্বপ্নদোষ নিয়ন্ত্রণে চলে আসে, তাহলে আপনারা ঘন ঘন না খেয়ে প্রতি সপ্তাহে একবার এক ডোজ ওষুধ খাবেন। প্রয়োজন বোধে আপনারা প্রতি মাসে একবার এক ডোজ ওষুধ খেতে পারেন। বন্ধুরা, যদি শুধু কুচিন্তা মাথায় থাকার ফলে যদি রাতে ঘুমের ঘরে সহবাস করার স্বপ্ন দেখে যদি বীর্যপাত ঘটে, তাহলে নারী বা পুরুষ, ছেলে বা মেয়ে উভয়ই এই ওষুধটি খেতে পারে। তাছাড়া বয়সন্ধিকালে প্রাথমিক অবস্থায় যদি যৌন তাড়না প্রবল আকারে বৃদ্ধি পায়, তাহলেও সেক্ষেত্রে ছেলে বা মেয়ে যে কেউ এই ওষুধটি খেতে পারে। জেলসিমিয়াম কোনো প্রকার স্বপ্ন না দেখেই যদি বীর্যপাত ঘটে, তাহলে সেক্ষেত্রে জেলসিমিয়াম উপকারী। স্বপ্নদোষের প্রাথমিক অবস্থায় জেলসিমিয়াম 30 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। এভাবে একটানা 3 থেকে 7 দিন খেতে হবে। এবং স্বপ্নদোষ কমে যাওয়ার পরে যদি কিছুদিন পরে পুনরায় আবার হয় বা মাঝে মাঝে যদি প্রায়ই হয়, তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ জেলসিমিয়াম 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ ওষুধ খাবেন। এভাবে 7 দিন খেয়ে বন্ধ দিবেন। এবং যদি সমস্যা তাতেও না নিয়ন্ত্রণ হয়, তাহলে আপনারা প্রতি 15 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবেন। নেট্রামিউর এটি একটি বায়োকেমিক ওষুধ। বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। যদি সহবাস করার পরেও স্বপ্নদোষ হয় এবং তাতে যদি শরীর অত্যন্ত দুর্বল অনুভব হয় এবং কোমরে যদি বা মাজায় যদি ব্যথা হয়, তাহলে সেক্ষেত্রে নেট্রামিউর উপকারী। নেট্রামিউর স্বপ্নদোষের প্রাথমিক অবস্থায় 12x বা 6x শক্তির ওষুধ 4টি করে বড়ি গরম পানি সহ দিনে 2 থেকে 3 বার খেতে হবে। এটা খাবার পরে বা আগে যে কোনো সময় খাওয়া যায়। গরম পানি সহ যদি বায়োকেমিক ওষুধ খাওয়া হয় তাহলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। হস্তমিথুন একদমই ছেড়ে দিতে হবে। নারী বা পুরুষ, ছেলে বা মেয়ে, যাদেরই হস্তমিথুনের বদঅভ্যাস আছে তাদের চিরদিনের জন্য হস্তমিথুন ছেড়ে দিতে হবে এবং রাতে উত্তেজক খাবার কম খেতে হবে। অধিক পরিমাণে ভিটামিন ডি জাতীয় খাবার রাতে খাওয়া যাবে না, কেননা এতে স্বপ্নদোষ বেশি হয়। যদি আপনারা খেয়ে থাকেন তাহলে রাতে ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগে ভিটামিন ডি জাতীয় খাবার যেমন মাছ, মাংস, দুধ, ডিম এটা খাবেন। কেননা যদি মাছ, মাংস, দুধ, ডিম খেয়ে আপনারা ঘুমাতে যান তাহলে সেই রাতে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আপনারা রাতে সাধারণত ভিটামিন ডি জাতীয় খাবার কম খাবেন। যদিও খান তাহলে ঘুমানোর 3 থেকে 4 ঘন্টা আগে অন্তত খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া আপনারা এই অতিরিক্ত স্বপ্নদোষ, হস্তমিথুনের মতো বদ অভ্যাস বা অতিরিক্ত শরীর থেকে বীর্য ক্ষয়ের ফলে যে শরীরে ঘাটতি হয় বা শরীর ভেঙে যায় বা ফ্যাকাশে হয়ে যায় বা শরীর যদি দুর্বল হয়ে যায় তাহলে আপনারা সেক্ষেত্রে ভিটামিন ডি জাতীয় খাবার মাছ, মাংস, দুধ, ডিম এই বা বরবটি এইগুলি খেয়ে শরীরের ঘাটতি পূরণ করবেন। তবে বন্ধুরা, এটা দুপুরে খেলে ভালো হয় বা সকালের দিকে খেলে ভালো হয়। রাতে দ্রুত ঘুমাতে যাবেন এবং দ্রুত ঘুম থেকে উঠবেন, নিয়মিত ব্যায়াম করবেন, নেশাজাতীয় দ্রব্য সম্পূর্ণ এড়িয়ে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এবং আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত phone number video description box ও অ্যাবাউট সেকশনে দিয়ে দেবো। তাছাড়া আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো। আপনারা যারা চিকিৎসা নিতে চান তারা অবশ্যই সরাসরি কল করে আমার সাথে যোগাযোগ করে চিকিৎসা নিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।